উনত্রিশ তারিখের কোনো প্রতীক আছে? ওই রে কোন সে প্রতীক হইল না রে। কোন কানে শিল মারিবা কোন কানে গো, শিল মারিবা কোন কানে? ও আমার বাইয়া, ও আপন বাইয়া, ও সোনা বাইয়া, ও খালা বাইয়া, বাইয়া গো ভোট দিবা তুমি কোন কানে গো, ভোট দিবা কোন কানে? কাপিরি কাপিরি কাপিরি, এই কাপিরিসের মাঝখানে গো, কাপিরিসের মাঝখানে।
কাপ পিরিচ প্রতীকে আসন্ন বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে পথসভা ও গণসংযোগে ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন মোহাম্মদ জাকির হোসেন সুমন।
আমরা সবাই বাই বাই, কাপিরিস মার্কায় ভোট চাই। তিনি ছাড়া দিছে লাড়া, কাপিরিসে লাগছে দোড়া, কাপিরিসে লাগছে দোড়া, তিনি ছাড়া দিছে লাড়া, আমরা সবাই বাই বাই, কাপিরিস মার্কায় ভোট চাই। শিল মারিবা কোন কানে গো, শিল মারিবা কোন কানে? কাপিরিস কাপিরিস কাপিরিস, এই কাপিরিসের মাঝখানে গো।
মানুষের সমর্থন পেতে শহর কিংবা গ্রামে সভা ও গণসংযোগ অব্যাহত রেখেছেন এই প্রার্থী।
আমরা তো আওয়ার বাদ থাকি প্রত্যেক ইউনিয়ন লইয়া দৌড়াই আর সব জায়গাতে বালা একটা সাড়া পাইছি তার লাগি, সব জায়গাতে তানে ভোট দিতরা। আর আপনার ধর বাজারও আইয়ে অত সময় আটিলাম, সারা জানলাম যে ওখানেও তার মাঠ পালা। আপনারা হলে সহযোগিতা করিয়া তানে একবার ফাঁস করাক্কা করলে তাইন অসহায় মানুষের কাছে সবসময় তাকবা তাইন ফরিয়া যাইতে পারতা নাই, তাইন পয়সা খারাও নাই।
সুমন মিয়ার মতো মানুষের যদি উপজেলা চেয়ারম্যান করা যায় তে আপনারা লাভ হইব না ক্ষতি হইব? লাভ হইব। তে ও ধরনের বালা মানুষ যদি জনপ্রতিনিধি করে দেশও আনা যায় তে এই দেশের দুর্নীতিটা কমিয়ে আইব। তে আমরা কিতাব মনে করি আমরা সুমন ভাইয়ের মতো মানুষরে ভোট দিয়া জয়যুক্ত করিয়া উপজেলার চেয়ার পর্যন্ত ফাটাইতাম চাইনি। তে আমরা সারাইও তান্ডে সাপোর্ট করলাম, কাফির ভোট দিমু উনত্রিশ তারিখ, আর সারা মেহনত করবা, দোয়া করবা।
এরই ধারাবাহিকতায় শুক্রবার বিকালে কুড়ারবাজার ইউনিয়নের গোবিন্দশ্রী বাজারে দেউলগ্রাম গোবিন্দশ্রী মাইক্রোবাস সমিতি ও সিএনজি অটোরিকশা শাখার নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করেন জাকির হোসেন সুমন।
আমরা সিএনজির বাইন, কার লাইটেসর বাইন, আমরা সব এখানে হইছি। আর যেহেতু নির্বাচন, আমরা ভোট দিতাম। আমরা যে যত সিএনজির বাইন, কার লাইটেসর বাইন সবরে হইয়ার, আর আমরা বাইরে ভোট দিতাম। আমরা ভোট আনামত আমরা বাইরে দিতাম। আমরা সারায় এক হইয়া বাইরে ভোট দিতাম। আমরা ফ্যামিলির যত ভোট আছে সব ভোট বাইরে দিতাম।
আমরা নিজ জিম্মা, যেহেতু আমরা শ্রমিক সকল আছি, আমরা প্রত্যেক ঘরে ঘরে আমরারও বুট আছে, আমরার গরুর বুট আছে। আমরা চেষ্টা করতাম, আমরা দাবি করিয়া এখান সুমন ভাইরে আমরা তানরে ই সান্ত্বনা দিতাম পারি যে ইনশাল্লাহ আমরা সবে মিলিয়া সম্মিলিতভাবে আমরা আমরার বুট যেগুলো আছে আমরা তানরে দেওয়ার চেষ্টা করতাম।
এ সময় তিনি বলেন, বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে সকল প্রার্থীই যোগ্য। যদি মনে করেন আমি আপনাদের সেবক হিসেবে কাজ করতে পারবো, তাহলে উনত্রিশে মে আপনারাই কাপ পিরিচ মার্কায় ভোট দিয়ে রায় দেবেন।
যদি যদিও আমার গোবিন্দশ্রীত মনে করলে যে সাধারণ জনগণের সমর্থন আছে, সাপোর্ট আছে, বাট আমি একটা জিনিস জানি, যারা যান যে যাতায়াতের ব্যবস্থা যারা করে, আপনারা বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, যা এরার কাছে এরা লোকে সব মানুষের চলাফেরা উঠা বসা, এরা চাইলে দেশের ভোট খাটারে বদলাইতে পারে। আমরা ক্যান্ডিডেট খাড়া হয়েছি নয়জন, ভাইস চেয়ারম্যান নয়জন, ওই লাগে আঠারো জন, মহিলা ভাইস চেয়ারম্যান ওই লাগে আরও ষাট জন, বাইশ জন মানুষ। এই বাইশ জন মানুষ আমার মতামতে, আমি জানি না বাকি কোন ক্যান্ডিডেটে কোন জাতের বক্তব্য রাখেন বা বাইশ জনকে কোনভাবে দেখেন, আমি বাইশ জনটো ভালো মানুষ মনে করি, বাইশ জন বালা বংশের মানুষ মনে করি, বালা ফ্যামিলির মানুষ মনে করি। এখন এর মধ্যে আমরা দেশের যে জনগণ আছেন, সাধারণ জনগণ, আপনাদের সারারে আমি ওখানটা কইবা ওখানটা কইতাম চাই বা বুঝাইতাম চাই, আর এটা কিন্তু আমি আপনাদের উদ্দেশ্য করে কইয়ার না, বাট আমরা সমাজও যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষের লাগে বালা, বুঝছেন নি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ আছেন তারা খারাপ। তারা খামটাও হইল গিয়া যে ইয়াজুজ মাজুজ যে আছেন নানি, যে আইবা আখারি জমানাত আইয়া দুনিয়ায় ধ্বংস করবার লাগি নানি, ও তার একটা অংশ, এরা ইতার একটা অংশ দুনিয়াত বসবাস করে। এর দায় দুনিয়ায় আমরা এটা বুট আইলে বুট আইলে একটা ক্যান্ডিডেট কিতা করতো, হে কিতা তার খলজা খুলিয়া দিলাইতুন, পারতো নাই দিত।
পরে সন্ধ্যায় তার কর্মী ও সমর্থকদের নিয়ে গোবিন্দশ্রী বাজারে এক পথসভা করেন। এ গ্রামের মুরব্বী আতিকুর রহমানের সভাপতিত্বে ও মুহাম্মদ মাবিয়া আলম রুহানের সঞ্চালনায় মতবিনিময় সভায় বক্তব্য রাখেন বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী আতাউর রহমান আতা, সুইজারল্যান্ড প্রবাসী আব্দুল হান্নান, আব্দুর রাজ্জাক, কছির আলী ও সালাউদ্দিন।
সে নিজেই স্বয়ং সম্পূর্ণ। তাই প্রবাসী হিসাবে আপনারা মনে করবেন না, মনে করবেন আমরা যাকে ভোট দিতেছি সে হলো একটু প্রতিষ্ঠিত মানুষ, সে একজন সৎ মানুষ, সে বিদেশে চলে ফিরে আসছে, তার বিদেশের মাইন্ড আছে তার মাথায়, আমাদের দেশটাকে, আমাদের রাস্তাঘাটকে কিভাবে বিদেশের মতো করতে চাইবে সেই চিন্তা থাকবে তার মাথায়। আর আমার মতো যদি দেশের কাউকে ভোট দেন, আমার সরকার থেকে পয়সা আসার আগে আমার চিন্তা থাকবে যে আমার ঘরের চালের টিন কিভাবে লাগাবো, আমি আবার আমার রাস্তা কিভাবে ঠিক করব, আমার ঘরের খাবার কিভাবে কিনবো, আগামী পাঁচ বছর পরে যে আমি আবার ইলেকশন করব তার জন্য আমি টাকা কামাইতে হবে। এটা আপনারা যত ভোটার আছেন আপনারা আমার মনে হয় আপনাদের বোঝা উচিত।
আমাদের সুমন ভাই একজন যোগ্য ব্যক্তি, একজন সমাজসেবক, তাই মনে করিয়া আমি নালবহর থেকে উনার সাহায্যের জন্য আমি এসেছি। আপনারা সবাই উনাকে ভোট দিয়ে, আপনাদের মূল্যবান ভোট দিয়ে উনাকে জয়যুক্ত করবেন, এইটাই আমি আপনাদের কাছে আশা রাখি।
আমরা আমরা কথা দিয়ে আপনারা আপনারা তাই মারিয়া খাওয়ার কোনো প্ল্যান নাই এবং তাই দেশ ছাড়িয়া যাওয়ার কোনো প্ল্যান নাই। তাই ইনশাল্লাহ যদি পাস করতে পারেন দীর্ঘদিন আপনারা পাশে থাকবা, আমরা পাশে থাকবা এবং সুখে দুঃখে আপনারা পাশে থাকবা। আপনারা যে জিনিসগুলো বরাদ্দ আইব ঠিকমতো পাইবা।
পথসভায় কর্মী সমর্থকদের জাকির হোসেন সুমন বলেন, আমি নির্বাচিত হলে রাস্তাঘাটের উন্নয়নের পাশাপাশি তারুণ্যের মেধা ও শক্তিতে গোটা উপজেলার চিত্র পরিবর্তন করব।
যেহেতু এটা দলীয় ইলেকশন না, তারপরেও আমি নির্বাচনে দাঁড়ানোর পর কিছু কিছু ইউনিয়নে গিয়ে এটার আভাস পাচ্ছি যে ওনারা দলীয় প্রভাব খাটাচ্ছেন, দলীয় কিছু আলোচনা করতে যাচ্ছেন যে আমি তোমার ভাই, আমি তোমাকে অনেক কিছু করে দিতে পারি, আমি তোমাকে কমিটিতে নিয়ে আসতে পারি। আরে তুমি কি দিবা কমিটিতে? তোমার নিজের কার্ডই তোমার তলে নাই। প্রথমে নিজের খাট ঠিক করো, তারপর জনগণের সেবা করবা। এখন আমার কথা হচ্ছে, আপনাদের কাছে আমার একটা চাওয়া, আমি লন্ডন থাকি, লন্ডন থেকে আসছি এখানে ইলেকশন করার জন্য, আপনাদেরকে সাথে নিয়ে থাকার জন্য, আপনাদের সাথে থাকার জন্য। আমি আপনাদের এখানে আসি নাই যে আপনাদের ধান গম চাল চুরি করে খাবো। তারপর আমি আরেকটা জিনিস জানি, আপনারা এই যে এই পাঁচ সাত বছর থেকে আসে যেন একটা ডিপ কলের একটা নাম শুনছি আমি লন্ডন থাকা অবস্থায়, যে অনেক অনেক ইউনিয়নে সেটা বরাদ্দ হয়, সেটা কিন্তু গরিব লোকরা পায় না। কারা পায়? যে যারা বাইদের পিছনে ঘুরে ওরা পায়। এই জন্য এই বাইদেরকে আপনারা নির্মূল, এই বাইদেরকে আপনারা নির্মূল করতে হলে আপনাদেরকে চিন্তা করতে হবে, আপনি আপনার জ্ঞান বিবেক বুদ্ধিকে জাগিয়ে তুলতে হবে। আপনি আপনি নিজেকে প্রশ্ন করে দেখবেন, এইগুলো যদি আপনি গরিবের মধ্যে বিলিয়ে দিতে চান তাহলে আপনি কাকে নির্বাচিত করবেন? এখন এখানে আপনাদের দায়িত্ব অনেক কিছু, শুধু ক্যান্ডিডেট যারা দাঁড়াইছে আমাদের সেটা দায়িত্ব না, আপনাদের সমাজের গণ্যমান্য ব্যক্তিরা যারা আছেন সেটা আপনার দায়িত্ব। আপনার সমাজ কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এই সমাজে যেন নোংরা কোনো মানুষের অবস্থান না বাড়তে পারে, সেটা আপনারা দমন করবেন। ইলেকশন আসছে, আমি এখান থেকে নেওয়ার জন্য আসি নাই, এটা আপনারা স্পষ্টভাবে আপনারা চিন্তা করে দেখবেন যে আমি আমার ব্যবসা বাণিজ্য ছাইড়া, আমার সংসার ছাইড়া বাংলাদেশে আইছি, কিন্তু লুটিয়া খাইবার লেগে আইছি না, যে বিয়ানীবাজার উপজেলার ভাষা লুটিয়া খাইবার লেগে আইছি না, আর জনগণের বস্তা দুই বস্তা চার বস্তা যে গম খাইতাম এটা লাগে আমি আইছি না, আর টিপল মারা লাগে আইছি না। কারণ আমার যে জীবন আল্লাহ দিয়েছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় আমি করি। কারণ আমার মাসিক যেটা আমার ফ্যামিলির তলে আমার যেটা খরচ আসে, এইটা আমার মনে হয় না যে একটা উপজেলাতে একটা খরচ এরকম ডোনেশন আসবে।
তাহলে আমি এখান থেকে কি মেরে খাবো? মেরে তো খাবে যার পেট খালি সে খাবে। আপনারা যদি চয়েস করেন, যার খাতা কম্বল নাই তাকে যদি চয়েস করেন, তাকে যদি ভাই ভাই বলে চিৎকার করেন, ভাই আমার এখানে কিছু আসে যায় না, আমার কিছু আসে যাবে না, কারণ এটা হচ্ছে আপনাদের সিদ্ধান্ত। আপনারা যদি আপনাদের কপালে কুড়াল মারেন তাহলে আমি করার কিছু নাই। আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন। আমি আবারও বলতেছি, যারা এই প্রচারণা চালিয়ে সব গ্রামে সব ইউনিয়নে আমি যখন আইসা আমার প্রচারণা চালাচ্ছি তখন আমি দেখতে পাচ্ছি যত যা ইউনিয়নে গেছি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ আমি দেখছি ভালো, ক্যান্ডিডেট যারা দাঁড়াইছে তারাও ভালো।